বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সম্মেলনে সামিল রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সম্মেলনে যোগ দেওয়ার পর গোঘাটের পানপাতা এলাকার মা তারার কালী মন্দিরে পুজো দেন। সেখানে তিনি মা কালীকে দর্শন করেন। তিনি বলেন, এই মন্দিরে কথা জানা ছিল না, এসে ভালো লাগলো, আবারও আসবো।
এত বড় কর্মকাণ্ড জানা ছিল না, এসে খুব ভালো লাগছে। আগামী দিনও আসবো এবং এই মন্দির মায়ের কাছে প্রার্থনা করব মা যাতে আরও চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সকল ভক্তবৃন্দ যেন আসে।
নিউজ আজ বাংলা, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।